হাই গো কি বা নামটি মাতা না গো পিতা বলো কি বাহানা এম তো সইরা ফালাও না রে বহর্ষি বেলার কেশেলা ইয়াগবে টানো রে। হাই গো ওই দিক সইরা ফালাও না রে বহর্ষি বেলার কেশেলা ইয়াগবে টানো রে।
তাই হাইকো ওই দিক সইরা পুরা ইহা তোমার কলসি লুকার মুর্শিদ লাহা আগবে রে। দাদা কলসি আমার কাছে, জন্টুদা কলসি আমার কাছে। হাইকো কোন শহরে থাকো ইহা না গো কন্যা, ভালো কোন শহরে ঘর রে।
আচ্ছা
হ্যাঁ
হাই গো ইছানিতে থাকি না গো আহা আমি আমার ইছানি ইতেই ঘর রে।
আচ্ছা তাই হাই গো কেমন তোমার মাতা ইহা না গো পিতা কন্যা কেমন তোমার নাম রে।
হাই গো কোন শহরে থাকো না রে না গো বা কোন শহরে ঘর?
হ্যাঁ হাই গো উজা নিহিতা থাকি না গো কন্যা ভালো উজা নিহিতাই করো রে। বুঝলে?
হাই গো কি বা নামটি মাতা না গো পিতা বলো কি বাহানা ইয়ং তো মারো রে।
হাই গো পিতার নামটি চন্দ্র ইহ সদা কর ভালো আমার না আমলু কায় রে।
আচ্ছা
বুঝলে? হাই গো এত বড় ওইসা ইহ না গো কন্যা কন্যা না কহি রাহা আচ্ছা বিয়া রে।
হাই গো এত বড় হইছি না গো আমি, আমার না হইয়া আছে বিয়া রে।
তাই আমি তো আছি।
হাই গো এত বড় হইছ না গো নাগর, নাগর করছ না ইয়া কি বিয়া রে।
হ্যাঁ তাই হাই গো এত বড় হইছি না গো কন্যা, ভালো তোমার অলা গিয়া রে। হাই গো তোমার মত সুন্দর ইহা কন্যা পাইলে ভালো আমি করতাম বিয়া গো।
হাই গো আমার মতো কন্যা না গো যদি ভালো তুমি পাইতে চাও গো।
তাই হাই গো মায়া কলা ছোট ইয়া না গো ছোট ভালো বাবাই কহ ওরাই না বিয়া রে।
তাই নাকি?
হ্যালো দাদা,
নাচ থামাই লিখে টেহা দেনছি।
শোনো দাদা, বেহুলা যখন এত করে বলছে তাই না, এখানে একটু স্নান করলে কি এমন হবে?
ও হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, ওরা চান করুক।
সহজ সরল অবলা মেয়ে মানুষ এসেই যখন পড়েছে একটু স্নান করেই যাক, আমরা বরং অন্য কোথাও গিয়ে দাঁড়াই।
হ্যাঁ ঠিকই,
বেহুলা ঠিক আছে, তুমি যখন মন স্থির করেছ সখীদের নিয়ে এই ঘাটে স্নান করবে, তাহলে স্নান করো, কিন্তু একটি শর্ত
আচ্ছা বলো, কি শর্ত?
চান করো।
মানবে তো?
আচ্ছা বলো, মানবো।
স্নান শেষে যাওয়ার সময় আমার সাথে আর ঝন্টুদার সাথে দেখা করে যাবে,
আমি তা পারবো না।
তাহলে আমরাও যাব না।
আচ্ছা ঠিক আছে, যাও।
তাহলে মনে থাকবে তো?
থাকবে।
ঠিক আছে, তাহলে যাচ্ছি কিন্তু।
এই যে তাহলে তোমরা তিনজনে চান করো, যাও কাপড় চোপড় আমি নেই বলছি। আমি আমি খাওয়াচ্ছি নি।
তোর তো মায়ের খাওয়াস মরে নাই, দুই চারটা কামলা নিয়ে নয় তারপরে তোর আউস মরবো।
কে তুই আসিল পাগল, তোরা তিনজন মানুষ আমি থাকলে চারজন হইল না।
কে তোর তো আমার তো দরকার নাই।
কে
কে কথা তোর তোর নাই, তুই যাবি নাকি?
পাগলের গোষ্ঠী।
তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
কি কইলি?
পাগল
ওখানকার জীবনটা একবার শেষ করে দেবো। কইছে দেখি এই পাগল আমারে কয় পাগল,
সখী, তুই পাগল।
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, সবার জীবন দন্য হইতে ওই তিনটা রে পাইলে।
শখ কত।
হাই রে খুশি দেখছ জীবন বাবা না, তাল পাকলে বেলের আশা নাই, খাচ্ছইরা পুরুষ জানি কনকার।
শোন সখী, ওই পাগলগুলো চলে গেছে, এবার আমরা মনের মতো করে এখানে চান করব।